পলল শঙ্কু ও পলল ব্যজনী দুটো কিন্তু আলাদা জিনিস। পলল শঙ্কু কি? পর্বতের পাদদেশে ভূমির ঢাল হঠাৎ করে যখন কমে যায় তখন নদীবাহিত নুড়ি, কাকড়, বালি, পাথর সমস্ত কিছু ওই পর্বতের পাদদেশে জমা হয়, সেটা হলো পলল শঙ্কু। ধরো এই একটা পর্বত, এই পর্বত থেকে নদী প্রবাহিত হচ্ছে, আর পার্বত্য প্রবাহে নদীর কাজ কি? ক্ষয়, সমস্ত পদার্থ ক্ষয় করবে, করে পর্বত থেকে যখন মালভূমি বা সমভূমি প্রবাহে নদী প্রবেশ করবে তখন দেখো এখানে একটা ঢালের সৃষ্টি হচ্ছে। এই পদার্থগুলি এই জায়গায় এই ঢাল ঢালে জমা হয়ে যে ভূমিরূপ গঠন করে, বা এই পর্বতের পাদদেশ, এটা পাদদেশ মানে কি? নিচের দিক, পর্বতের নিচের দিকে, সেখানে সঞ্চিত হয়ে গঠিত হয় যে ভূমিরূপ সেটাই হলো পলল শঙ্কু।
আসলে এটি হলো পর্বতের পাদদেশে নদীর সঞ্চয় কার্যের ফলে একটি শঙ্কু আকৃতির ভূমিরূপ।
পলল ব্যজনী কি? পর্বতের পাদদেশে যে পলল শঙ্কুটা তৈরি হলো, পরবর্তীকালে এই পলল শঙ্কুর মধ্যে দিয়ে নদী প্রবাহিত হলে এই পলল শঙ্কুটা দুটো ভাগে ভাগ হয়ে যায়, দেখতে হাত পাখার মতো মনে হয়। ব্যজনী, ব্যজনী মানে হচ্ছে পাখা, হাত পাখা। এই যে ধরো এর অর্ধেকটা একটা হাত পাখার মতো হয়, এটাই হচ্ছে পলল ব্যজনী বা পলল পাখা।